পঙ্খিরাজে যতনে হাত ধরে ছাতনা তলায় দুটি মন মিলে মিশে যায়।
আমরা চলে এসেছি গাইস, সুখময় হোক সুখময়।
শিল্প শিল্পী নাকি?
Hello and welcome to the wedding vlog of Chhotobabu and Debanki. আর দেবাঙ্কিকে নিয়ে মানে মেকআপ আর্টিস্টের কাছ থেকে নিয়ে আমি আর ও ভেনিউতে পৌঁছে গেছি। এত সুন্দর লাগছে ওকে দেখতে, পুরো লক্ষ্মী ঠাকুরের মতো আমি ওকে বললাম। আর চলুন সবাই লোকজন আসার আগে একটু ঘুরিয়ে দেখাই যে ভেনিউটা কেমন সুন্দর করে সেজে উঠেছে। এখনও বরযাত্রী এসে পৌঁছয়নি, ভেনিউতে আমি আর দেবাঙ্কি একমাত্র আছি, আর বাকি যা যা কাজপত্র টুকটাক বাকি আছে সেসব নিয়েই কথাবার্তা বলছে ও। আমিও মাঝে মাঝে একটু সাহায্য করছি। এই সাহায্য করতে করতে ওকে আমি বললাম যে তুই আমায় বরং একটা সাহায্য করে দে, আমি আজকে কেমন সাজুগুজু করেছি সেই শাড়ি পরে একটা ভিডিও করে দে দেখি। ও সেটা করেও দিল। আর এই তো দেখুন কেমন লাগছে সব কিছু, অবশ্যই জানাবেন আমাদের। তো বেশ খানিকটা সময় কেটে গিয়েছে, আর এখন চলছে দেবাঙ্কির সোলো ফটোশ্যুট, যেটা আজকাল হয়েই থাকে, সবাই জানে এবং সকলেই পরিচিত। তো আমরাও টুকটাক খোঁজখবর নিচ্ছিলাম যে বরযাত্রী কতদূর কী, জানতে পারলাম একদম দোরগোড়ায় এসে হাজির বরযাত্রী। চলুন আমিও এবার সেই দলেই মিশে যাই।
আমাদের ভিডিও।
ব্যাস বরযাত্রীও চলে এসেছে, সঙ্গে করে অবশ্যই এসেছে বর, এবং নিজের জায়গায় সে বসে গেছে। ছোটোবাবু যখন এখানে বসেছিল আমরা ভাবছিলাম আমাদের কত দিনের কত রকম প্ল্যানিং ছিল এই বিয়ে নিয়ে, ফাইনালি সেগুলো এক এক করে আজকে হচ্ছে। এই যেমন ঢোকার সময় ও যখন ঢুকবে তখন আমরা চোখ তুলে দেখো না গান বাজাবো নাচ করব, সেটা দেবাঙ্কি সমস্ত রকম ব্যবস্থা করে রেখেছিল। সব কিছু যেন একদম পরপর সুন্দরভাবে হচ্ছে। আর এবার চলে এলো ছোটোবাবুকে বরণ করার পালা। বিয়েতে বসে পাত্র কেমন খুশি দেখুন।
এটা বরযাত্রীর টিফিন পেয়েছিস মাম্মা? কিট্টু পেয়েছিস?
এদিকে বরযাত্রীর টিফিন পেয়ে আমি তো ভীষণ খুশি। আসলে বহুদিন ধরে আমি কোনো ছেলের বিয়েতে বরযাত্রী হিসেবে যাইনি, তো সেই কারণে এই টিফিন যে পাই এই ব্যাপারটা না আমি প্রায় ভুলেই গিয়েছিলাম। তো আমি সেদিন পেয়ে ভীষণ খুশি হয়ে গেছি এবং আমি সবাইকে জিজ্ঞেস করলাম টিফিন টিফিন পেয়েছে কি না। আসলে কী করে আমরা সময় কাটাবো সেটারই তখন প্ল্যান করছিলাম। আর সময় কাটানোর সবচেয়ে বড় উপায় যেটা ছবি তোলা, আমরা এখন সেই পথেই পা বাড়াচ্ছি। তার আগে চলুন একবার ছোট্ট করে ঘুরিয়ে দেখি এই মুহূর্তে বিয়ে বাড়ির অবস্থা কেমন।
আচ্ছা, বিয়ে বাড়ি যখন হবে খাওয়া দাওয়া হবে না সেটা তো হতেই পারে না। তাহলে চলুন সবার আগে চলে যাই স্টার্টার কাউন্টারে। এতক্ষণ ধরে এসে ঘুরু ঘুরু করছি ঠিকই, কিন্তু এইদিকে আর পা বাড়ানো হয়নি। স্টার্টারে ছিল চিকেন পাকোড়া, চিকেন কাবাব, কফি, আর ছিল পনির। এবার চলুন একটু ভেতরে যাই।
শিল্প শিল্পী নাকি?
আর এবার হবে শুভ দৃষ্টি আর মালাবদল, সেই নিয়েই চলছে গভীর আলোচনা।
শাঁখ বাজে সানাই বাজে আলতা মাখা পায়,
আমাদের ব্রাইড আসছে।
তার নুরু নুরু তার কাজল কালো চোখের ভাষা এমনই
আমরা চলে এসেছি গাইস, সুখময় হোক সুখময়।
আপনারা সকলে সরে যাবেন, কোল ফায়ার রয়েছে, কোল ফায়ার
আজব, তার নোলক পরা নাক
এটা আমার বউ গাইস, আর ওটা ছোট বাবু গাইস, ছোট বাবুর
রয়েছে, কোল ফায়ার রয়েছে, আপনারা সরে যাবেন।
বৃষ্টির সময় দুটি হৃদয় চুরি যায়।
বউ নাই গাইস, এখন একটু পরে হবে গাইস।
শাঁখ বাজে সানাই বাজে আলতা মাখা পায়, পালকিতে ওই কন্যা দেখো শ্বশুর বাড়ি যায়। চুড়িতে কাকনে তার রিনি ঝিনি সুর, বাপেরও উঠোন ছেড়ে যাবে কন্যা দূর। ভিনদেশি রাজা সে এক তেরো নদীর পাড়ে, নিয়ে যাবে পঙ্খিরাজে যতনে হাত ধরে। ছাতনা তলায় দুটি মন মিলে মিশে যায়, লাজে রাঙা কন্যা আমার শ্বশুর বাড়ি যায়। ছাতনা তলায় দুটি মন মিলে মিশে যায়, লাজে রাঙা কন্যা আমার শ্বশুর বাড়ি যায়।
শুভদৃষ্টি, মালাবদল সবই হলো, এবার রীতি মেনে বিয়ের পালা। বসে পড়েছে বর এবং কনে বিয়ের জন্য, পুরুত মশাইও হাজির। তো চলুন এবার আমরা ধীরে ধীরে বিয়েটা উপভোগ করি। তবে ছোটবাবুকে আমরা বলেছি যে ছোটবাবু, তোর শ্বশুরবাড়ির লোকজন সারা জীবন মনে রাখবে যে কি হেন মানে বরযাত্রী তুই নিয়ে এসেছিলিস, শুরু থেকে শেষ অবধি তারা শুধু নেচেই গেল।
তবে
শুধু আমরা মানে ছোটরা যারা রয়েছি তারাই যে এরকম নেচে বেরিয়েছি তা কিন্তু মোটেই নয়, বরং পাড়ার সবাই মিলে, পাড়ার যত কাকিমা, পিসি, জেঠি সবাই রয়েছে, সবাই মিলে আমরা ভীষণ চুটিয়ে আনন্দ করেছি এই বিয়েটায়। চলুন তার কিছু কিছু মুহূর্ত আমরা আপনাদের সঙ্গেও ভাগ করে নিই।
নাচ গান আনন্দ বিয়ে সব চলতে থাকবে, তবে খাওয়া দাওয়াটাও ইম্পর্ট্যান্ট। চলুন তার আগে আর একটা জিনিস দেখাই। এই যে গাছ কৌটো, এটা কিন্তু ছোটবাবু নিজের হাতে বানিয়েছে, আর ওই যে পান পাতাটা সেটাও। খাওয়া দাওয়া মিটিয়ে এখন আমরা আসছি বাড়িতে। এই ধরাচুরো ছেড়ে আমরা এখন ঘরের জামা কাপড় পরে আবার ফিরে আসবো বাসর কাটানোর জন্য। তাহলে ফেরার সময় আবার দেখা হচ্ছে। এই সামনের বাসটায় রয়েছে বরযাত্রী, মাঝখানে আমার ভাই স্কুটি নিয়ে, আর পেছনে আমরা গাড়িতে। আমরা চলে এসেছি পাড়ায়, আর এই যে এখন সব দলবল আসছে একে একে।
মা তুমি কানে বেঁধেছো কেন? বাসে করে তো আসলা।
তো প্রিকশন নিয়েছে। কিওর।
প্রিভেনশন।
কেমন লাগলো বাড়ি থেকে আস?
ডান্স করে পা ব্যথা, গান করে গলা বসে গেছে।
বাহ, খুব ভালো।
ফেরার সময় আইসক্রিমটা খেলাম।
হ্যাঁ,
যেন ভালো থাকে।
টাটা।
হ্যাঁ, আমি ব্যাগটা কিছু করিনি তো।
হ্যাঁ, চলো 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 চলো।
চলো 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 চলো
চলো।
আমরা আবার ফিরে চলে এসেছি বিয়ে বাড়িতে।
তোর বিয়ের মেনুতে কি কি আছে রে?
বাটার নান, মেটে চানা মশালা, পোলাও ভাত, মুগ ডাল, মিক্স ভেজ, ভেটকি ফ্রাই, স্যালাড, চিংড়ি মাছের মালাইকারি, মাংস কষা, আলু বোখরার চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ, মিঠা পান আর বাইরে আইসক্রিম।
এটা আমার জন্য স্পেশালি বানানো হয়েছে। আর ধন্যবাদ।
আর ধন্যবাদ। আর ওই কি ট্যাগ লাইনটা কি লেখা আছে ছোট বাবু বিয়ের মেনু কার্ডে?
কোথায়? নববন্ধন অবিনশ্বর হয়ে থাক শাশ্বত প্রেমে।
পারবি তো?
দাঁত ফাত খুলে চলে যাচ্ছিল,
আর কার বিয়ের মেনু কার্ড এটা?
ও, আমার হাইটা।
তোকে কি করে দিতে হবে নাকি?
ছোট একটু তাকা।
আগে মা খাইয়ে দিত, এখন বউ খাইয়ে দেবে, তাই না?
ও মা, একটু বউকে খাইয়ে দে।
ফেলে দেবো।
ফেলে দিবি? কি ফেলে দিবি?
খাওয়াতে গিয়ে
খাওয়া চেষ্টা কর।
শুকনো পোলাও খাওয়াচ্ছিস তা বলে?
ই মা, তাই বলে তুই দুটো খাবি?
ও খাবে না যে, তাই জন্য ওরটা আমি খেয়ে নিলাম।
হ্যাঁ, লেখা ছিল নাকি যে দুটো, মানে তোদের জন্য দুটোই। মাটন খায় চামচ পোলাও দিয়ে। ফরেনার বউ।
ঠিক হয়ে ইউকে।
ওকে, না না ও বলে না, এখন আমাদের দুদিন বাকি আছে। দেরি করবে না।
চাল বের করছে একটা করে, এক
টেবিলটাকে বের করে দিই।
হ্যাঁ, আমার এবার খোপাটা খুলে দাও।
সকাল থেকে নানা রকম কাজকর্ম সব শেষে এখন সবাই বেশ ক্লান্ত, একটু বসে জিরিয়ে নিচ্ছে আর কি। কিন্তু তা বললে তো হবে না, কালকে সকাল সকাল উঠে আবার বাসি বিয়ের প্রস্তুতি।
আমাকে হ্যাঁ আবার।
আমরা এলাম দেবাঙ্গীর আবার প্রপারলি বাসি বিয়েতে।
হ্যাঁ,
বাসর রাতটা কাল এখানে কাটিয়েই আমরা বন্ধুরা আবার সকাল সাড়ে পাঁচটার মধ্যে বাড়ি ফিরে গিয়েছিলাম। তারপর মাঝখানে একটুখানি ঘুম, আর সকালে উঠে আবার রেডি হয়ে চলে এসেছি। কি এনার্জি আমাদের! শুধু আমরাই নই, কনেও কিন্তু একদম সকাল সকাল উঠে সুন্দর করে সাজুগুজু করে আবার রেডি হয়ে গিয়েছে ওর বাসি বিয়ের জন্য। আর এই যে এখানে পাত্রও রেডি। চলুন এবার বাসি বিয়েতে যাওয়া যাক।
টিকলিটা সরাতে বল।
বিয়ে বিয়ে বিয়ে, ব্যাস বিয়ে শেষ। সিঁদুরদান পর্ব মিটে গেল ভালো মতো।
পারবে? বিয়ে হয়ে গেছে, শেষ হয়ে গেল।
বিয়ে মিটলো। I wish them all the very best for their married life. দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।